কার্লো আনচেলত্তির ব্রাজিল অক্টোবরে আসন্ন দুই ফ্রেন্ডলি ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছেন। ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো আবারও দলে ফিরেছেন। ইতিমধ্যেই শেষ হয়েছে দক্ষিণ আমেরিকার কোয়ালিফায়ার। বিশ্বকাপের জন্য ব্রাজিল যোগ্যতা অর্জন করেছে। অক্টোবর মাসে ব্রাজিল দুটি প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে। এই ডাবল হেডারের জন্য কোচ আনচেলত্তি তার সেরা স্কোয়াড ঘোষণা করেছেন। সান্তোসের তারকা নেইমার জুনিয়র আবারও ইনজুরির কারণে দলের বাইরে রয়েছেন। তবে রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় এডার মিলিতাও, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র ফিরেছেন স্কোয়াডে, যারা দলের রক্ষণ এবং আক্রমণভাগকে আরও শক্তিশালী করতে পারে। চলুন এক নজরে দেখে নেই নামগুলো। ব্রাজিলের গোলপোস্ট সামলানোর দায়িত্বে থাকবেন আল নাসরের গোলরক্ষক বেন্তো এডারসন হোগো সোজা। তবে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচে ইনজুরিতে পড়ায় দলের ডাক পাননি লিভারপুলের গোলরক্ষক Alisson Becker. ব্রাজিলের রক্ষণভাগ সামলানোর দায়িত্বে থাকবেন Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Lucas Beraldo, Vanderson, Wesley. মিডফিল্ডে ব্রাজিলের হয়ে প্রতিনিধিত্ব করবেন Andre Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton, Lucas Paqueta. Forward লাইনে থাকবেন Estevao, Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Vinicius Junior. Squad দেখে বোঝা যায় যে কোচ আনচেলত্তি দলের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছেন। ডিফেন্স লাইনে এডার মিলিতাও, গ্যাব্রিয়েল ম্যাগালহেস ও ডগলাস সান্তোসের মতো শক্তিশালী খেলোয়াড় রয়েছে। মিডফিল্ডে ক্যাসেমিরো ও ব্রুনো গিমারেস দলের রক্ষণ ও আক্রমণ ভাগ দুই দিক থেকেই সাহায্য করবেন। ফরওয়ার্ড লাইনে রিচার্লিসন, মাথিউস কুনহা, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের মতো খেলোয়াড় আক্রমণভাগে গতি বাড়াবে এবং গোলের সুযোগ তৈরি করবে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের এই দুই তারকা ভিনিসিয়াস ও রদ্রিগো দলের শক্তি বাড়াবে। নেইমারের অভাব থাকলেও এই দুই ম্যাচ নতুন খেলোয়াড়দের জন্য সুযোগ হিসেবে কাজে লাগবে। কোচ আনচেলত্তি সম্ভাব্য নতুন ফরমেশন, স্ট্র্যাটেজি ও দলের কেমিস্ট্রি পরীক্ষা করবেন।